আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। 4166 পদে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটা হচ্ছে প্রাইমারি দ্বিতীয় ধাপের সার্কুলার। এটা কিছুক্ষণ আগেই মূলত এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। তো আবেদনের যে সময়সীমা এখানে নির্ধারণ করা হয়েছে যে আবেদন শুরু হবে 14 নভেম্বর 2025, অর্থাৎ 14 তারিখ থেকে, নভেম্বরের 14 তারিখ থেকে মূলত আবেদন শুরু হবে এবং শেষ হবে 27 নভেম্বর 2025। আবেদন ফি 112 টাকা, পদসংখ্যা 4166। তো আমরা দেখব যে দ্বিতীয় ধাপে কোন কোন বিভাগ অন্তর্ভুক্ত করা হয়েছে, সেই বিষয়টা এখন আমরা জেনে নেব। তো এখানে বলা আছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেল নিয়োগের জন্য 3 পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নে শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ ঢাকা ও চট্টগ্রাম বিভাগ। তাহলে এখানে দ্বিতীয় ধাপে হচ্ছে ঢাকা এবং চট্টগ্রাম। তাহলে সহকারী শিক্ষক বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, 13তম গ্রেড 4166। 30 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে যথাক্রমে 21 থেকে 32। এবং শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে যেটা বলা হয়েছে যে ডিগ্রি বা স্নাতক পাস লাগবে, সেক্ষেত্রে ন্যূনতম 2.25 এবং 5 স্কেলে 2.8 স্নাতক পাস থাকতে হবে। কোনো পর্যায়ে বা কোনো ক্রমেই যে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনাকে অবশ্যই অবশ্যই সেকেন্ড ক্লাস বা ফার্স্ট ক্লাস থাকতে হবে, তৃতীয় থার্ড ক্লাস থাকলে চলবে না, অর্থাৎ তৃতীয় বিভাগ হলে চলবে না। সো আজকের এই ভিডিওটি, তো দ্বিতীয় ধাপের পরীক্ষার্থী যারা, তারা হচ্ছে ঢাকা এবং কে সেটা। তো এই বিষয়টা অবশ্যই আপনারা মনে রাখবেন। এবং আবেদনের যেহেতু সময়সীমা খুবই কম দেওয়া হয়েছে, 14 নভেম্বর থেকে 27 নভেম্বর, তো অবশ্যই আপনারা খুব কম দ্রুত সময়ের মধ্যে আবেদন করবেন। দেরি করলে সার্ভারের সমস্যা থাকে। এবং আবেদনের লিঙ্ক দেওয়া আছে এখানে dp.teletalk.com.bd/ আপনারা এখানে গিয়ে মূলত আবেদন করতে পারবেন 14 নভেম্বর থেকে। তো গুরুত্বপূর্ণ একটি কথা যে আপনারা যদি প্রাইমারির এক্সাম ব্যাচে ভর্তি হতে চান, অবশ্যই আপনারা ভর্তি হতে পারবেন। এবং সেই সঙ্গে প্রাইমারির যে কোর্স রয়েছে আমাদের চলমান কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন। তো ভর্তি হওয়ার জন্য অবশ্যই আপনারা এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। Thanks for watching.